কুরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা, আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি এবাদত। প্রথম কথা হচ্ছে এবাদত দুটি ভিন্ন দুটি এবাদত, কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময়, জিলহজের 10 তারিখে, এবং তারপরে আরও 2 দিন বা 3 দিন, এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন। তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি। কিন্তু আকিকা কিন্তু এরকম না, আকিকাটা যে কোনো মাসে হতে পারে। আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা। হাদিসে এসেছে আকিকা। তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে। কারো সন্তান রমাদানে হতে পারে, কারো সন্তান জিলহজ মাসে হতে পারে, শাওয়ালে হতে পারে, রজাবে হতে পারে। আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে আনিল গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত, অর্থাৎ ছেলে হলে 2টি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই। কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে, সেখানে 2টি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই। তো এভাবে আমরা বুঝতে পারতেছি, খুবই স্পষ্টত কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের আবাদত। যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে, কিন্তু দুইটা দুই সময়ের আবাদত, দুইটা আলাদা দুটি উপলক্ষ, দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে।
আমি আমার শিশুর আকিকার জন্য কোরবানি পর্যন্ত অপেক্ষা করাটা কতটা শরিয়া সম্মত, কতটা যৌক্তিক? মোটেও শরিয়া সম্মত নয়, যৌক্তিকও নয়। কারণ এই আকিকার যেটা তাৎপর্য বা আকিকা কেন আমরা করব, নবীজি বলছেন সেই সম্পর্কে আল গোলাম ওমর হুনুন বে আকিকাতিহি, গোলাম দায়বদ্ধ তার আকিকার হাতে, আকিকার হাতে তাকে মর্গেজ দেয়া হয়েছে, আকিকার হাতে তাকে মর্গেজ দেওয়া হয়েছে, আকিকা দিয়ে তাকে ছাড়িয়ে আনতে হবে।
জি।
মানে সে বিপদ আপদের হাতে বন্দী, তাকে আকিকা দিলে নানা বিপদ আপদ থেকে সে বেঁচে যাবে। এই জন্য তো শিশু জন্মের পরে দেরি না করে সপ্তম দিনেই তার ইউয়াক্কু আনহু ইয়াওমা সাবিহি, সপ্তম দিনে তার আকিকার নিয়ম। আর সপ্তম দিনে না পারলে সাহাবায়ে কেরাম 14তম দিনে বা 21তম দিনে করেছেন, কিন্তু এটা একেবারে 10 12 10 11 মাস পর্যন্ত আমি অপেক্ষায় থাকবো, তাহলে শিশু এই ফাঁকি দিতে অনেক বিপর্যয়। বিশেষ করে বর্তমান জমানার যেই শিশুরা, যারা বিভিন্ন অটিজমের শিকার, প্রতিবন্ধী হয়, বিভিন্ন রকমের তারা বিপর্যয়ের মুখোমুখি হয়ে আছে, তাদের আকিকাটা এইভাবে দেরি করা মোটেও শরীয়ত সম্মত নয় এবং এটা যৌক্তিকও নয়। অতএব কোরবানির সাথে আমরা আকিকাকে মেশাবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোরবানির সাথে আকিকা মিশান নাই, বা সাহাবারা কেউ প্রশ্ন জীবনে কোনোদিন জিজ্ঞাসা করেন না যে আকিকার সাথে কোরবানি করবো কিংবা কোরবানির সাথে আকিকা করবো কিনা। আকিকা একটা ভিন্ন জিনিস, জন্মানুষ্ঠান, জন্মের সাথে সম্পর্ক, আর কোরবানির সম্পর্ক হলো সুন্নাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, ওনার স্মৃতি, ওইটা এক জিনিস, এটা আরেক জিনিস।
জি।
এখন দুই জিনিসকে আমি একসাথে কেন করব? এই করার মানসিকতা কোত্থেকে আসে আমাদের? আসলে আমরা যদি শিশুর কল্যাণ চাই, তাহলে তড়িৎ তার জন্মের সপ্তম দিনেই আমরা একটা জানের বদলা জান, তার একটা শিশু হলে, ছেলে হলে যদি আমরা দুইটা ছাগল বা খাসি দিয়ে দিই, মেয়ে হলে একটা খাসি দিয়ে দিই, জানের বদলা জান হলো এবং এই শিশুটা সার্বিকভাবে সে সেফ থাকলো।